কিছু কথা শুধুমাত্র প্রিয় মানুষটার জন্যই। যেমন তোমাকে শুধু ভালোবেসেই আমি সীমিত নই, তোমার প্রতিটা আনন্দের পর্যাপ্ত খেয়াল রাখব। মাথা থেকে পা পর্যন্ত সব কিছুকেই যথেষ্ট যত্নে ভরিয়ে দেব। শুধুমাত্র তোমার শরীরটাকেই নয়, তোমার মনের যাতে এতটুকু অযত্ন না হয় সেই দিকেও আমার যথেষ্ট লক্ষ্য থাকবে। তোমার মন খারাপের সময় শুধুমাত্র সান্ত্বনা দিয়ে নয়, সর্বদা সঙ্গ দিয়ে সঙ্গী হবার সঠিক দায়িত্বটা যথেষ্টভাবে পালন করব। তুমি আমার কাছে আমার দেবী, হ্যাঁ দেবী হয়ে বিরাজমান করবে আমার জীবনে। ভিতরে একটা অদৃশ্য মানুষ আছে যে কিনা ক্রমাগত তোমাকে ভালোবেসেই যাচ্ছে আর অক্লান্তির অনুভূতি মাখিয়ে তোমাকে রোজ রোজ আরও বেশি করে ভালো কীভাবে বাঁচতে পারি তার কারণ জুগিয়ে চলেছে। ভিতরের ওই মানুষটি সমস্ত রকমের ব্যাখ্যা আর তর্কগুলোকে গুরুত্বহীন করে দিয়েছে শুধুমাত্র তোমার জন্যই। সমস্ত কঠিন পরিস্থিতিগুলো যেন আজকে ক্ষমতাহীন হয়ে গেছে। তোমার ছোঁয়াতে আজকে সমস্ত অন্ধকারগুলো আলোকিত হয়ে উঠেছে। তুমি আজকে প্রমাণ করে দিয়েছ যে জীবনে শুধুমাত্র সঠিক মানুষ আসাটাই পর্যাপ্ত নয়, প্রতিটা মুহূর্তেই সামনের মানুষটাকে নিজের জন্য সঠিক ভাবাটাও একটা সঠিক মানুষের প্রধান বৈশিষ্ট্য, আর যেটা তোমার মধ্যে বৃহৎ আকারে প্রকাশিত। তাই আমি তোমাকে যথেষ্ট ভালোবাসি। তুমি আমার কাছে প্রত্যেকটা দিন নতুন, কারণ তোমাকে নিয়ে যে আমি প্রত্যেকটা দিন সন্তুষ্ট। তবে কিছু এমন মানুষ আছে যারা একটা কুৎসিত মানসিকতার মানুষ, যারা ক্রমাগত বলতেই থাকে যে প্রথম প্রথম সব কিছুই নতুন লাগবে, তারপর মাসখানেক পর আর কিছুই ভালো লাগবে না। কিন্তু আমি বলবো যারা একটা শিক্ষিত মনের মানুষ, তারা শারীরিক সম্পর্কটাকেও যথেষ্ট প্রাধান্য দেওয়ার সাথে সাথেও মনের সাথে মনের সম্পর্কটাকেও সর্বোচ্চ করে রাখে। আমি বিশ্বাস করি যে প্রিয় মানুষটা কোনো যন্ত্র নয় যে তাকে যখন খুশি যেভাবে খুশি নিজের মতো ব্যবহার করলাম, তারপর বললাম আর কী বা আছে তোমার মধ্যে। এটা সম্পূর্ণ একটা কুৎসিত মানসিকতা। আমরা সবাই সঠিক মানুষ, কিন্তু সঠিক মানসিকতার মানুষ নই।